খাওয়া খাইয়া আইছে, একবার পেট ফুলিয়া আইছে। গাঙ্গু পানি খাইছে নি? পানি খাইছে?
গাঙ্গু আজকে খাইছে।
খাইছে না?
খাইছে বাবাই দি।
বাবাই দি। আচ্ছা, আচ্ছা। এগুলো তো, আচ্ছা, পানি খাওয়াই মন থাক। হ্যাঁ, খাইয়া আইছে ঘাস, যাও। চারটার সময় খাইয়া টাইয়া এখন বৃষ্টি দিয়া বড় বেজাল করছে, জানি। আচ্ছা, যাও। না আগিয়ে দিছে। তো এই দেখুন, আমার গরুগুলা ঘাস খেয়ে আসছে আর কি। আমি আগে যেভাবে বলে আসছি যে আমার গরুগুলা আমি মুক্তভাবে ছেড়ে খাওয়াই, তো যার কারণে ওরা খেয়ে দিয়ে বাস চলে আসে। তখন চারটা বাজে গেছে, যার কারণে কাজের লোকটা চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ষাঁড়টা দেখি, এই গাভীটা ষাঁড় পেট ফুল ভরে গেছে। তো আমি কয়েল জ্বালিয়ে রাখছি এখানে, এই দেখেন ধোঁয়া উড়ে উঠতেছে আর কি। তো আমি এভাবে গরু খাওয়াই। তো দশ এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এখন যেহেতু কাজের লোকটা থাকবে না, সে চলে যাবে, তো যখন সে যদি থাকে তাহলে তো আমি পাঁচটা পর্যন্ত খাওয়াই। তো আমি যেভাবে খাওয়াই সেভাবে আপনারা না খাওয়াতে পারেন। তো এই পদ্ধতিটা সাধারণত আমরা গ্রাম অঞ্চলে যারা থাকি তারা করে থাকি। তারা সকালবেলা গরু ছেড়ে দেয়, আবার বিকাল দিকে নিয়ে আসে। তো এটা হচ্ছে মুক্তভাবে গরু পালন আর কি। তো অন্যান্য বড় বড় খামারিরা কীভাবে মুক্ত গরু পালন করেন সেটা আমি জানি না। তো আমরা সেভাবে ছেড়ে খাওয়াই, মানে শহরে বস্তির এলাকাগুলোতে, গ্রাম অঞ্চলে জমিতে ছেড়ে দেয়। আর আমি যেহেতু পাহাড়ি মানুষ, আমি পাহাড়ে ছেড়ে দিই এটাকে ঘাস খাওয়ার জন্য। পাহাড়ে ঘাসের অভাব নাই, আমার অনেক ভিডিও আমরা আপনারা দেখেছেন। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন, একটা ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এই দেখেন, তো এই দেখেন, এদের পায়ে এখনো পেক লেগে আছে, দেখেন পাগুলো পুরো পেক। তো সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ।